মাল্টিভিটামিন বলা হয় যে ভিটামিনের মধ্যে একের অধিক অনেকগুলো ভিটামিন দেওয়া থাকে তাকে মাল্টিভিটামিন বলা হয়। আর কম্বাইন্ড মেডিসিন কাকে বলে? ওই একই রকম একটা মেডিসিনের মধ্যে দুই চার পাঁচ একের অধিক যেসব মেডিসিন মিশ্রিত থাকে একই মেডিসিনের মধ্যে, ওইটা কম্বাইন্ড মেডিসিন। তাহলে কম্বাইন্ড রোগ কাকে বলে? পাখির কম্বাইন্ড রোগ থাকা দরকার আছে। কম্বাইন্ড রোগগুলো হলো একটা পাখির ঠান্ডা লেগে আছে, সর্দি লেগে আছে, কাশি হয়েছে, আমাশা হয়েছে, ডায়রিয়া হয়েছে, পাতলা পায়খানা, পেটের পায়খানা, আরও আদার্স যেগুলো সমস্যা থাকে সেগুলো একবার হয়েছে, সেগুলো কোয়েল পাখির কম্বাইন্ড রোগ। তো এই কম্বাইন্ড রোগ কীভাবে সারাবেন? সেটা সারার জন্য প্রাকৃতিক উপায় উপায়ে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যেগুলা সম্পর্কে আমি আলোচনা করব। একটা সম্পর্কে তিনটা ধারাবাহিকভাবে বলবো, কিন্তু তিনটা মেডিসিন লাগবে। কিন্তু তিনটা মেডিসিনের ভিডিওটা যদি আমি করতে যাই বড় হয়ে যাবে। তিনটা মেডিসিন হচ্ছে আদা, লবঙ্গ, এলাচ। আজকে এলাচ সম্পর্কে কথা বলবো, পরবর্তী দুইটা পর্ব আদা এবং লবঙ্গ নিয়ে কথা বলবো। তো আজকে চলেন যাই এলাচ সম্পর্কে জানি। কোয়েল পাখির পেটের গ্যাস, অ্যাসিডিটি অল্প সময়ে পাখিকে সুস্থ করে ফেলে ইনশাল্লাহ এই এলাচ। এলাচ পাখির পেটের হজমের সমস্যা সমস্যাকে দূর করে হজম সংক্রান্ত যে কোনো সমস্যাকে পাখিকে সুস্থ সবল রাখতে ভূমিকা পালন করে এলাচ। খাবার দ্রুত হজম করানোর পাশাপাশি পাখির শরীরকে সব দিক থেকে সুস্থ রাখতে একেবারে সাহায্য করে এলাচ। পাখির পেট ব্যথা, পাখির মুখ দিয়ে কিছু বের করা, পেট ফাঁপা, অসুস্থতা ভাব মনে হওয়া, এই সবগুলো এলাচ কার্যকারিতা ভূমিকা পালন করে। কিন্তু এলাচ পাখির ক্ষতিকারক টক্সিন দূর করতে সাহায্য সহযোগিতা করে থাকে। এলাচ পাখির টক্সিন পরিষ্কার করে ফেলে নিমেষেই। টক্সিন সম্পর্কে একটু বলি আপনাদের। পাখির শরীরে একটি জৈব বিষ, কিন্তু টক্সিন সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যাই হোক, টক্সিনটা পরিষ্কার করে। পাখির রক্ত নালিতে অনেক সময় রক্ত জমে থাকা সম্ভাবনা থাকে। এই পাখি অনেক সময় স্ট্রোক করে পাখি মারা যায়। তাই এই এলাচ রক্তকে সঠিকভাবে চলাচল করতে সহায়তা করবে। ঠান্ডা কাশিরও কাজ করে থাকে কিন্তু এলাচ। পাখিকে যদি সঠিক নিয়মে সঠিকভাবে এই এলাচের সাথে আরও দুইটা মেডিসিন, যেটা হচ্ছে আমি পরবর্তীতে দুইটা ভিডিওতে আমি তিনটা ভিডিওই করব, এই এলাচের সঙ্গে আরও দুইটা উপাদান মিশ্রিত করতে হবে, করে যদি পাখিকে সঠিক নিয়মে সঠিকভাবে সেবন করানো যায়, কম্বাইন যে রোগগুলো আছে নিমিষে আল্লাহর রহমতে একেবারেই সেরে যাবে। অবশ্যই আপনারা আমার এই এলাচের ভিডিওটা তো দেখছেনই, পরবর্তীতে যে আপনার আদা এবং লবঙ্গর ভিডিওটা নিয়ে আসবো, ধারাবাহিকভাবে দেখবেন কোন নিয়মে কিভাবে কতটুকু পানিতে কিভাবে খাওয়াতে হবে, আমি অবশ্যই সে ভিডিওতে বলবো, সাথে থাকবেন।